আজকে আমাদের ধোবাউড়া উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে উপস্থিত আমাদের মাঝে আমাদের কৃতি সন্তান, যিনি আজকের প্রধান অতিথি। আপনারা জানেন উনি বিএনপির জন্মলগ্ন থেকেই বিএনপি পরিবারের সন্তান। ওনার বাবাও বিএনপির সাথে জড়িত ছিল। ওনার বড় ভাই মরহুম শামসুল হক সাহেব, উনিও বিএনপির সাথে জড়িত ছিল। উনি পোড়াকান্দুলিয়া ইউনিয়নের মানুষের আকাঙ্ক্ষার প্রতীক, তিন তিনবার নির্বাচিত চেয়ারম্যান, হাস্য উজ্জ্বল মানুষ, আজকের প্রধান অতিথি জনাব মঞ্জুরুল হক মঞ্জুর আমাদের মাঝে উপস্থিত আছেন, যিনি আজকের সঞ্চালনায় সঞ্চালনা করছেন আমাদের অত্যন্ত আস্থাভাজন ব্যক্তি, আমাদের ধোবাউড়া মহিলা ডিগ্রি কলেজের প্রফেসর, ধোবাউড়া বাজারের বিশিষ্ট ব্যবসায়ী। উনিও আপনারা হয়তোবা ওনার কে ধোবাউড়াতেই জানেন যে উনি ধোবাউড়ারই মানুষ, কিন্তু ওনার বাড়ি আসলে হালুয়াঘাট। আমরা ছোটবেলা থেকেই ওনাকে ধোবাউড়াতে আমরা পেয়েছি। উনি ধোবাউড়ারও ধোবাউড়াই সব সবকিছুই ধোবাউড়াই, কর্মস্থল, হ্যাঁ সবকিছুই ধোবাউড়াই। আজকে যিনি উপস্থাপন করেছেন উনি দীর্ঘদিন যাবৎ বিএনপির সাথে কাজ করছেন। বিএনপির যুবদলের উনি একটা গুরুত্বপূর্ণ পদ পালন করেছেন, ওনাকেও কোষাধ্যক্ষ পদ পালন করেছেন, ওনাকেও ধন্যবাদ। আমি পাশাপাশি আরো ধন্যবাদ জানাতে চাই আজকের এই আয়োজনের জন্য যে অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা নিয়েছেন উনি আমাদের যে নেতা, যে নেতার সাথে আমরা কাজ করতে যাচ্ছি, আফজাল ইসকান সাহেব, ওনার ভাতিজা, ওনার অত্যন্ত আস্থাভাজন ব্যক্তি জনাব কবিরুল ইসলাম টিটুল, উনি অত্যন্ত পরিচিত মুখ, আপনারা সবাই জানেন, ধোবাউড়া বাজারের একজন বিশিষ্ট ব্যবসায়ী বটে। তবে যাই হোক, নামাজের সময় অতি সন্নিকটে, আমি হয়তোবা সকলকেই আমি এই মুহূর্তে আমি পরিচয় করাতে পারছি না, যার জন্য আমি ক্ষমা প্রার্থী। তবে একজনের কথা না বললেই নয়, উনি আমাদের সহকর্মী জনাব মিজানুর রহমান। উনি যুব যুবদলের ধোবাউড়া তারা যুবদলের সাধারণ সম্পাদক ছিলেন। ধোবাউড়ার যখন কিনা ক্রান্তিকাল দলের, তখন মুহূর্তেই উনি ধোবাউড়া যুবদলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন।
তো যাই হোক, আপনারা যারা এখানে উপস্থিত আছেন, ধোবাউড়া থানা বিএনপি, যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল সহ ছাত্র দল, তাঁতি দল, মৎস্যজীবী দল যারা উপস্থিত আছেন, আমার সম্মুখে সকলকে আমার সত্য সালাম, আসসালামু আলাইকুম। আমরা আজকে ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা এখানে প্রস্তুতির জন্য এখানে আমরা আলোচনায় বসছি। আমরা সকলেই জানি আজকে থেকে ওই ছয়চল্লিশ বছর আগে সেই উনিশশো আটাত্তর সালে আপনার সিপাহী জনতার মাধ্যমে আপনার এই সারা বাংলাদেশের মানুষের ক্লান্তিকার লগ্নে আমাদের মাঝে দূত হিসাবে এসেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। ওনার অবদানের কথা যদি আমি বলতে চাই সেটা অনেক সময় লাগবে, তবে শুধু আমি এতটুকুই বলতে চাচ্ছি, ওই সিপাহী জনতার মাধ্যমে আমরা সেই উনিশশো আটাত্তর সালে আমাদের দল বিএনপির জন্ম, আমাদের যে বিএনপির যে জন্ম সেটা ছিল যে অঙ্গীকার নিয়ে মানুষের ভোট ভাতের অধিকার, মানুষের কথা বলার অধিকার, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, এই এই লক্ষ্যে আমাদের এই বিএনপির সংগঠন। তবে যাই হোক, আমি আজকে অনেকদিন পরে হয়তোবা আপনাদের সামনে কথা বলার জন্য দাঁড়িয়েছি। আসলে বলার অনেক কিছুই, কোনটা তো কোনটা বলবো আমি সেটাই আসলে কি করতে পারতেছি না, সিলেক্ট করতে পারতেছি না, সময় স্বল্পতা। তবে যাই হোক, কিছু কথা না বললেই নয়। আপনারা জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি আপোষহীন নেত্রী। উনি যতবার যত আসনে নির্বাচন করেছেন তিনি ততবার তত আসনেই বিজয়ী হয়েছেন। আমি শর্ট কথাই বলবো। আর আমাদের আগামী দিনের যে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, সে কোটি যুবকের আস্থার প্রতীক, কোটি যুবকের আস্থার প্রতীক, সে অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি। আপনারা শুনলে খুশি হবেন, এশিয়া মহাদেশের মধ্যে বিশেষ করে রাজনীতিক ব্যক্তিত্বের মধ্যে ওনার স্থান কিন্তু দশমের মধ্যে পড়ে। তো যাই হোক, আমি হয়তোবা আজকে এত কিছু বলার সুযোগ পাবো না। আমি বিএনপির জন্মলগ্ন থেকে আমি দু একটা কথা যদি আমি না বলি তাহলে আমার কথাগুলি সম্পূর্ণ হবে না।
ধোবাউড়ার বিএনপির জন্ম সেই সময় থেকেই আমাদের ধোবাউড়ার প্রথম কমিটি আনছে ওই হাজিবাড়ি আব্দুর রহমান সাহেব, আর এটার কমিটির সেক্রেটারি ছিল সালাম স্যার কৃষ্ণপুর স্কুলে। আমরা তখন মুহূর্তে ওই কৃষ্ণপুর স্কুলের ছাত্র ছিলাম, তখন থেকে এই দলটাকে ভালো লেগে গেছে, ভালোবাসি, তখন থেকে ওই বিএনপির সাথেই জড়িত। তবে যাই হোক, ওই আটাত্তর থেকে নব্বই সাল পর্যন্ত বিএনপির যে সুদিন ছিল, এরপর মনে করুন আপনার এরশাদ সরকার, আমরা এরশাদ সরকারের যে দমন পীড়ন ছিল, এই বিগত যে পনেরো বছরের যে হাসিনা খুনি সরকার, গণহত্যাকারী সরকার, তার চেয়েও কিন্তু তার তকমাটা কিন্তু কম ছিল না, সেও কিন্তু একটা স্বৈরাচারী সরকার ছিল। আমরা সেই সময় সেই স্বৈরাচারী সরকারের আমলে আমরা কোথাও কোনো সময় আমরা মিটিং মিছিল আমরা করতে পারি নাই। আমরা তখনকার সময়ে আমাদের একটা পুঁজি ছিল, সেটা হলো যে গ্রাম সরকার। ওই গ্রাম সরকারের মাধ্যমে আমরা বিভিন্নভাবে ওই যারা কিনা নেতা ছিল, ওই আব্দুর রহমান সাহেবের ছোট ভাই আব্দুর রহিম সাহেব, উনি ভারপ্রাপ্ত সভাপতি ছিল, উনার সাথে আমরা কাজ করেছি। হারিকেন নিয়ে ওই গ্রাম সরকার, আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, যারা ভদ্রলোক মানুষ, গ্রামের যারা কোনো করুন ভালো কৃষক, যারা সব মানে সমীহ করে কথা বলে, সেইগুলি কিন্তু বিএনপির সাথে আছে। তা আমরা তখন মুহূর্তে ওই গ্রাম সরকারের বাড়িতে জায়গায়, এখানে যারা কিনা আছেন অনেকেই চিনবেন, কিতাব আলী সরকার একজন গ্রাম সরকার ছিল, আমরা ওনার বাড়িতে গেছি। আমাদের মরহুম সাবিরউদ্দিন বিশ্বাস, উনি গ্রাম সরকার ছিল, ওনাদের বাড়িতে গেছি। এইরকম ভাবে মনে করুন এই গ্রাম সরকারের বাড়িতে জায়গাগুলি আমরা এইরকম ভাবে সুসংগঠিত করছি। কাজেই আমাদের ভুলে গেলে চলবে না, এরশাদও কিন্তু স্বৈরাচারী তকমাটা পাইছে। এরশাদ যে স্বৈরাচারী তকমা পাইছে, এরশাদের সাথে যারা কিনা ছিল, এরশাদের যারা কিনা সহকারী ছিল, এরশাদের যারা সাথে যারা কিনা হাতাহাতি ছিল, তারা কিন্তু এই দেশ থেকে যায় নাই, তারাও কিন্তু ঘাপটি মেরে আছে বিভিন্নভাবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সুযোগ নিয়ে তারা কিন্তু আছে। সুতরাং তারা স্বৈরাচার মানে স্বৈরাচারের সহযোগী মানেই স্বৈরাচার। আমাদের সেই দিকটাও লক্ষ্য রাখতে হবে যে সেই লোকগুলি কোথায় আছে, কিভাবে আছে, কারণ তাদের কাছ থেকে এই বিএনপির যে আদর্শ, বিএনপির যে এটা সাংঘর্ষিক, বিএনপির ওইটা সাংঘর্ষিক।
যাই হোক, আমি আসলে বুঝতেছি যে সময় স্বল্পতা, সময় অধৈর্য হয়ে গেছে, অনেক লম্বা সময়। আমি যাই হোক, মাঝখানে আমি আরেকটি কথা বলতে চাই। আজকে আমরা যে মুহূর্তে আমরা আজকে দলীয় দলীয় ভাবে আমরা কথা বলার জন্য সুযোগ পেয়েছি, সেটা আপনারা নিশ্চয়ই জানেন যে এটা ছাত্র জনতার আন্দোলনের মুখে ওই গণহত্যাকারী সরকার বিদায় হওয়ার পরে আজকে আমরা উন্মুক্ত আলোচনা করছি। কাজেই আমরা সকলেই যার যার অবস্থান থেকে এই আন্দোলনে যারা কিনা ছাত্র শহীদ হয়েছে সকলের জন্যই আমরা দোয়া করব। আমি পাশাপাশি আমি আরেকটা কথা বললেই নয় যে আমরা আজকে হয়তো বা দল গুছানোর জন্য চেষ্টা করছি, আমাদের দেশে অত্যন্ত মহামারী অবস্থার একটা সৃষ্টি হয়েছে। আমাদের আমাদের বাংলাদেশের দক্ষিণাঞ্চল ফেনী, নোয়াখালী, কুমিল্লা, ভোলা সহ আপনার ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম সহ এই প্রত্যেকটা জেলায় বন্যায় কবলিত। আমি এখানে যারা কিনা উপস্থিত, আমি সকলকেই অনুরোধ করব, যার যে অবস্থান থেকে আমরা সকল বন্যার্তদের জন্য আমরা যার যে অবস্থান থেকে আমরা সহযোগিতা করব। আমরা আমাদের দলের নীতি নীতি এইরকম, আমরা দলের নীতি এইরকম যে আমরা মানুষের দুর্দিনে আমরা পাশে থাকবো, সেটাই আমাদের কাম্য। তো যাই হোক, আমরা বিএনপি করি। আমি আপনাদের কাছে একটা জিনিস জানতে চাই যে আমরা যে বিএনপি করি, আমরা কি মূল স্রোতে করব না স্রোতের বাইরে আমরা ডেমি একটা বিএনপি করব? কোনটা করবো করেন? আমরা মূল স্রোত বলতে আমরা কি বুঝি? মূল স্রোত বলতে আমরা বুঝি শহীদ জিয়ার আদর্শের গড়া দল, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এখন পর্যন্ত যে চলতেছে সেটাই হইল মূল স্রোত। আমরা পূর্বধলার সাথে আমরা ধোবাউড়ার রাজনীতির মেরুকরণ ছিল, আপনারা সবাই জানেন। আমরা যখন কিনা পূর্বধলার সাথে যখন কিনা ধোবাউড়ার রাজনীতির ই ছিল, তখন আমরা ডাক্তার মোহাম্মদ আলী সাহেবের নেতৃত্বে আমরা ওই ধোবাউড়ার রাজনীতি আমরা পরিচালনা করছি।
ডাক্তার মোহাম্মদ আলী সাহেবকে এইখানে নেতৃত্ব কে দিয়ে পাঠাইছেন? ম্যাডাম খালেদা জিয়া। আমরা ওনার নেতৃত্বেই কাজ করছি। দুই হাজার নয় সাল এই ফখরুদ্দিন সরকার যখন কিনা বিদায় হয়েছে, এই ফখরুদ্দিন সরকার বিদায় হওয়ার পরে আমাদের মাঝে তারেক রহমানকে মনোনয়ন দিয়ে দুবারো হালুয়াঘাটের মানুষের সেবা করার জন্য পাঠাইছে, ওইটাকে দিছে, ওইটাও তো বেগম খালেদা জিয়াই দিছে। কাজে আমরা ওই দুই হাজার নয় সালের পরে আমরা এইখানে এটা দেওয়া শেষ করে নিলে বন্ধ করা। দুই হাজার দুই হাজার নয় সালে যখন কিনা আমাদের এখানে যখন কিনা ওই আফজাল ইসলাম সাহেবকে যখন কিনা এইখানে দায়িত্ব দিয়ে পাঠাইছে, আমরা ওনার সাথে আমরা কাজ করছি। পরবর্তী সময় যখন কিনা দুই হাজার চোদ্দ সাল আমাদের দল অংশগ্রহণ করে নাই, পরবর্তী সময়ে যখন কিনা আবার আঠারোতে যখন কিনা আবার দিছে, তখনও আমরা ওনার নেতৃত্বে ওনাকে নমিনেশন দিছে, আমরা কাজ করছি। তবে আমার জানা মতে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো আমার ভুল হইতেও পারে, যখন থেকে বিএনপির সৃষ্টি, বিএনপির যখন থেকে সৃষ্টি তখন থেকে বিগত সংসদ পর্যন্ত যে সময়গুলিতে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করছে, বিশেষ করে ওই যে মাঝখানের যে একটা নির্বাচন, যে নির্বাচনটার সময়সীমা ছিল নব্বই দিন, এই নির্বাচনটা বাদে সকল নির্বাচনে ওই টিএস খানের ফ্যামিলি থেকে নমিনেশন বাদ যায় নাই। ইনশাআল্লাহ আগামী দিনেও যখন কিনা আপনার নমিনেশন দিবে ওই টিএস খানের ফ্যামিলিতে থাকবে, এটা নিঃসন্দেহে আমরা আশা তো করতেই পারি। কাজেই আমি যে কথাটা বলতে চাইছিলাম যে আমরা রাজনীতি করব মূল ধারায়। তাহলে মূল ধারা কি আমাদের যে আফজাল খানের নেতৃত্বে, এটা কি মূল ধারা না? এইটাই মূল ধারা। এখন বুঝতে হবে যে এই মূল ধারা থেকে কারা কোন দিকে চলে গেছে, বুঝতে হবে ওই জায়গায় যে তারা চাইটা কি, যে আমরা যে মূল ধারায় নেত্রী দিছে আফজাল খান সাহেবরে এইখানে নেতৃত্ব দেওয়ার জন্য, আর এইখান থেকে যেহেতু তারা যেহেতু বিভিন্ন ভাবে যেহেতু ড্রাইভার হয়েছে, তাহলে বুঝে নিতে হবে যে এইখানে নিশ্চয়ই কোনো কারণ আছে। তবে যাই হোক, আমি বক্তৃতা আমার সংক্ষিপ্ত করার জন্য চতুর্দিকেই দেখা যাচ্ছে চাপ, কাজে আমি লম্বা করবো না। তবে আমি একটা কথা না বললেই নয়, আমি হিংসাত্মক কোনো কথা বলতে চাই না, কিন্তু সত্য কথাটা আমাকে বলতেই হবে।
পাঁচ তারিখের পরে যে ওই স্বৈরাচারী গণহত্যাকারী হাসিনা বিদায়ের পরে আপনারা জানেন যে এইখানে আরেকটা দেশ পরিচালনার জন্য আরেকটা সরকার গঠন হয়েছে। এটা তো বিএনপির সরকার না, কিন্তু এখন দেখা যাইতেছে অনাকাঙ্ক্ষিত হইলেও সত্য যে আমাদের মাঝে বিএনপির অনেক নেতা কমিটি নিয়ে ব্যস্ত, বালুঘাট নিয়ে ব্যস্ত, ইত্যাদি ইত্যাদি নিয়ে ব্যস্ত। আমাদের দলের এইরকম কোনো নির্দেশনা নাই। আমার নেতা এটা পছন্দও করে না। আমার নেতা সেই নেতা যে নেতা কিনা মনে করুন সেই শহীদ জিয়ার আদর্শ আছে, বেগম খালেদা জিয়ার মনে করুন আদর্শ আছে, যার কিনা মনে করুন আপনার তারেক রহমানের আদর্শ আছে, সেই নেতার সাথে আমরা নেতৃত্ব দেই। সেই নেতাই হইল আফজাল খান। কাজেই আমরা সকলকে অনুরোধ করব যে দল ক্ষমতায় আসে নাই, আর আসলেই বাকি আমরা অন্যায়কে প্রশ্রয় দিব না। আমরা দলের যে নীতিমালা আছে তার সাংঘর্ষিক কোনো কিছু কাজ করব না। আর একটা কথা, এইখানে আপনারা অনেকেই ভালোবাসেন, বা ওই যে মঞ্জু আমার সম্পর্কে ভাগ্না, এরপরেও মাজারুল প্রফেসর আমার খুব কাছের মানুষ, কবিরুল ভাগ্না, এই আকাশ, এই হামিদ মেম্বার সাহেব সহ সকলে আসলে কেন জানি না আমাকে পছন্দ করছে। যে বিষয়টা দুবড় থানা বিএনপি, এটা একটা বিশাল বড় দল, আর এখানে দায়িত্বটাও বিশাল বড়। আমার মতো আসলে মানুষ এই দায়িত্বটা চালানি এটা আসলে খুবই দুষ্কর। তবে সাহস হয় তখনই যখন কিনা মনে হয় যে মঞ্জুর মতো এরকম তিন তিনবারের চেয়ারম্যান যখন কিনা আছে, যখন সাহস হয় তখন বোঝা যায় যখন কিনা মাজাহারুল প্রফেসরের মতো লোক আছে বা কবিরুলের মতো লোক যখন কিনা বুঝি যখন কিনা তারা সাথে আছে, তখন অনেকটাই সাহস হয় যে সেটা আমরা পারবো, কারণ আমরা তো ন্যায়ের পক্ষেই থাকি সবসময়। তবে যাই হোক, আমি বক্তৃতা দীর্ঘায়িত করব না। আমি আমি শুধু এতটুকুই বলবো, আজকে আমরা এই চৌচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ছয়চল্লিশ ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমার নেতার কিছু দিক নির্দেশনা। আমার নেতা গতকালকেও রাত্রেও কথা হয়েছে, উনি অত্যন্ত সাবলীল ভাবে আমার সাথে কথা হয়েছে, উনি খুব উৎফুল্ল, কারণ ওনার কাছ থেকে আমরা যখনই কথা বলি তখনের যে এখনের যে ওনার যে উৎফুল্ল, এটা খুবই আশাব্যঞ্জক। ওনার আগামী শনিবারে হালুয়াঘাটে আসার কথা, আর আমাদের ধোবাউড়াতে রবিবারে থাকার কথা। তো উনি আমরা বলার আগে, আমি বলার আগেই ওনার কথাটা হলো এইরকম যে আবহাওয়া যদি ভালো থাকে সে হয়তো ধোবাউড়ার বাহিরেও প্রোগ্রাম করতে পারেন, অন্যান্য ইউনিয়নে উনি প্রোগ্রাম করতে পারেন হয়তোবা, এটা এখনো ফাইনাল না, যদি আবহাওয়া যদি ভালো থাকে। উনি আমাকে এটাই বলছে, যদি আবহাওয়া ভালো থাকে তাহলে তো আমার জায়গায় আমার তো কিছু কাজ আছে। কাজেই এটা আমরা ওনার সাথে পরামর্শ করে আমরা এই প্রোগ্রামটা দিতে হবে। আর আগামী রবিবারের যে প্রোগ্রাম ধোবাউড়াতে, এটাও কিন্তু ওনার সাথে যে কথা হয়েছে, আবহাওয়া যদি অনুকূলে থাকে তাহলেই কিন্তু উনি ধোবাউড়াতে আসবেন। ওনার কথা হইলো যে আমি গেলাম, যদি আবহাওয়া যদি অনুকূলে না থাকে, কাজ যদি না করতে পারি, তাহলে আমি তো জায়গায় গিয়া লাভ নাই। হ্যাঁ, কিন্তু এমন ঘটনাটা হচ্ছে যে ধোবাউড়া ধোবাউড়ার যে বিষয় হয়তোবা পর্যায়ক্রমে আরো কথা হয়েছে যে আমাদের ধোবাউড়া আগামী আগামী রবিবারে রবিবারে তো ফাইনাল আমরা অনুষ্ঠান, ফাইনাল অনুষ্ঠান এখন।